দেবো নাকি?
দিয়ে দাও। এই এই, তুই কি বাঘ? এই, তুই কি বাঘ? ওখানে গিয়ে বসেছিস কেন? এ বাবু, এ পুটু, ওখানে কোথায় বসেছিস? এ তুই টেবিলের তলায় ঢুকেছিস কেন? সবার খাওয়া হয়ে গেছে তো, সবার কাছে খাওয়া হয়ে গেছে তো। এই শোন, এই ওপরে শুতে যা।
পা সরাও।
কি রে, তুই টেবিলের তলায় ঢুকে এরম বাঘের মতো হয়ে বসে আছিস কেন?
কোথায় রেখেছি গো এইগুলো?
কিগুলো?
ধূপকাঠি মশা ওখানে
ওই শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন। উঠলি? ও উঠে কোথায় যাচ্ছিস এবার?
ওপরে।
ওপরে, ওপরে, হ্যাঁ ওপরে, ওপরে, ওপরে যাবি? কি করতে শুতে যাচ্ছিস? আবার চলে এলি? আবার ওইখানে বসবি? আমার এখন শুতে যেতে দেরি আছে,
চল চল চল, শুয়ে দিচ্ছি তোকে।
আমি এখনো গ্যাস মুছবো। এই কি করছিস? এই আরে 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 আরে, এই হ্যাঁ যা ওপরে চলে যা, সোজা সোজা ওপরে চলে যা। ঠাম্মা শুয়ে পড়েছে, ঠাম্মা শুয়ে পড়েছে, ঠাম্মা শুয়ে পড়লে তো তুইও শুয়ে পড়িস। যা যা, ঠাম্মা শুয়ে পড়েছে, ওখানে কিছু নেই, যা।
কি করছে এখনো? মাংস খুঁজছে নাকি?
এখনো মাংস খুঁজছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। টেবিলের তলায় বসে থাকলো খানিকক্ষণ, আই যা চলে গেল।